আমরা যখন সুস্থতার কথা বলি, সেই সুস্থতার সঙ্গে আমরা শরীর চর্চা, সৌন্দর্যের বিষয় যখন আমরা ভাবি বা আমরা যখন আলোচনা করি, তখন প্লাস্টিক সার্জারির প্রসঙ্গটা কিন্তু বা কসমেটিক সার্জারির প্রসঙ্গটা বারংবার চলে আসে। তবে এই প্লাস্টিক সার্জারি, কসমেটিক সার্জারির বিষয় এখনো পর্যন্ত অনেক অজানা প্রশ্ন রয়ে গেছে বা অনেক অজানা তথ্য রয়ে গেছে। আজকে অবশ্যই আমরা আরো একবার এই বিষয়টা নিয়ে একটু যদি আলোচনা করা যায়, তার একটা কারণ অবশ্য রয়েছে। কারণ 8ই জুলাই থেকে শুরু করে 15ই জুলাই পর্যন্ত আমরা ওয়ার্ল্ড প্লাস্টিক সার্জারি উইক পালন করি এবং এই যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, প্লাস্টিক সার্জারি বা কসমেটিক সার্জারি, এই বিষয়ে বিভিন্ন তথ্য জানিয়ে যিনি আমাদেরকে সমৃদ্ধ করবেন তাকে স্বাগত জানিয়ে নেব। আমার সঙ্গে অবশ্যই রয়েছেন President Association of Plastic Surgeon West Bengal, President Burn Association West Bengal, Professor Doctor Prasanta Kumar Bhattacharya. অনেক অনেক স্বাগত জানাই স্যারকে।
নমস্কার। প্রথমে আমি পায়েলকে আমার হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে আমাকে এরকম একটা টপিকে আলোচনা করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য, এবং সমস্ত CTVN কর্মীবৃন্দ, কর্মী বন্ধুকে এবং সুব্রতকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সমস্ত দর্শক বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। কারণ আজকে একটা আলোচনাটা প্রাসঙ্গিক, তার কারণ অনেকেই হয়তো জানেন না ওয়ার্ল্ড প্লাস্টিক সার্জারি ডে বলে একটা ডে হয় এবং তার একটা সপ্তাহ আমাদের ইন্ডিয়ান প্লাস্টিক সার্জারি অ্যাসোসিয়েশন এবং ওয়ার্ল্ড প্লাস্টিক সার্জারি অ্যাসোসিয়েশন একটা পালন করবার সুযোগ দিয়েছে আমাদের। আমি প্লাস্টিক সার্জারি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং বার্ন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আজকে প্রথম আমি জানাই যে 8 তারিখ থেকে 15 তারিখ হচ্ছে কি আমাদের প্লাস্টিক সার্জারি উইক, এবং এই সপ্তাহটায় আমরা এখন বিভিন্নভাবে অ্যাওয়ারনেস ক্রিয়েট করব সারা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে যে প্লাস্টিক সার্জারি কী এবং সেখানে কী করা হয় এবং তার সম্পর্কে অ্যাওয়ারনেস, সতর্কতা এবং মানে সবাই জানুক যে হ্যাঁ প্লাস্টিক সার্জারি ব্যাপারটা কী। আর সেকেন্ড হচ্ছে আমরা কিছু ওয়ার্কশপ করাবো যারা নবাগত প্লাস্টিক সার্জন বা যারা প্লাস্টিক সার্জারিতে ইন্টারেস্টেড, তাদেরকে আমরা বিভিন্ন রকমভাবে কিছু ওয়ার্কশপ করাবো। সেই ওয়ার্কশপের মাধ্যমে তারাও কিছু শিক্ষামূলক কাজ শিখতে পারবে এবং কিছু সায়েন্টিফিক প্রোগ্রামও হবে যেখানে আমরা বিভিন্নভাবে তাদেরকে সমৃদ্ধ করতে পারবো যারা নতুন প্রজন্ম, যারা প্লাস্টিক সার্জারিতে আসছেন তাদের। প্লাস্টিক সার্জারি সার্জেন কারা হয় প্রথম জানতে হবে প্লাস্টিক সার্জারি কি, তারপরে জানতে হবে প্লাস্টিক সার্জেন কারা, কাদের কাছে আমরা যাব। প্লাস্টিক সার্জারি হচ্ছে প্লাস্টিকস মানে হচ্ছে মোল্ড, এবং মোল্ড মানে হচ্ছে রিকনস্ট্রাকশন। তো প্লাস্টিক সার্জারি যখন শুরু হয় সেটা মূলত প্লাস্টিক সার্জারি বা রিকনস্ট্রাকটিভ সার্জারি হিসেবে শুরু হয়েছিল এবং এটা এই জন্য মানে নামটা আছে প্লাস্টিক অ্যান্ড রিকনস্ট্রাকটিভ সার্জারি। তারপরে যখন ওটাকে আরো এক্সপ্যানশনে হলো তখন সেটার মধ্যে ঢুকলো ক্রেনিওফেশিয়াল, ফেসিওম্যাক্সিলারি মানে মাথা এবং মুখ, মুখমণ্ডলে যত রকম সার্জারি, ফেসিওম্যাক্সিলারি এবং তারপরে কসমেটিক, অ্যাস্থেটিক এবং body contouring, face contouring surgery. তারপরে বার্নটাও প্লাস্টিক সার্জারির মধ্যে ইনক্লুড হলো এবং বার্নের প্রিলিমিনারি চিকিৎসা যদিও জেনারেল সার্জনরা করতে পারেন, তার পরবর্তী ক্ষেত্রে যে ডিফর্মিটিস বা যে কসমেটিক কারেকশন বা যে কনস্ট্রাকশন, সেগুলো সবই প্লাস্টিক সার্জারির মাধ্যমে হয়। এমনকি লেপ্রোসিতে যেগুলো যারা মানে লিম্ব লস হতো বা যে কোনো, সেগুলোও কিন্তু রিকনস্ট্রাকশনটা করেন প্লাস্টিক সার্জনরা। সুতরাং প্লাস্টিক সার্জারি ভাস্টনেসটা হচ্ছে যে হেড টু ফুট পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত প্লাস্টিক সার্জারি ভাস্টনেস। তো আমরা মূলত এখন প্লাস্টিক সার্জারিটাকে যদি ভাগ করি, তাহলে এইভাবে যদি ভাগ করে থাকি, তাহলে আমরা প্লাস্টিক সার্জারি একটা হচ্ছে গিয়ে মানে যেটা বিভিন্ন রকম রিকনস্ট্রাকশন করা হয়। রিকনস্ট্রাকশন কিসে কিসে করা যেতে পারে? একটা হচ্ছে গিয়ে ধরুন কারো চোট আঘাত লাগলো, সেখান থেকে তাকে আবার সুন্দর জায়গায় জীবনযাপন যায় করতে পারে, রিহ্যাবিলিটেশন করবে, তাকে প্লাস্টিক সার্জারি বা রিকনস্ট্রাকটিভ সার্জারি করে তাকে আবার সেই জায়গায় ফিরিয়ে দেওয়া। এটা হচ্ছে একটা ট্রমা থেকে আঘাত থেকে বিভিন্ন রকম যে চোট আঘাত হয়, ধরুন কারো চামড়া উঠে গেল, কারো মাংস পেশি উঠে গেল, কারো হাড় ভেঙে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে যে সফট টিস্যু ইঞ্জুরিগুলো হয়, সেই ইঞ্জুরিগুলো রিকনস্ট্রাকশন করা হচ্ছে প্লাস্টিক সার্জারির কর্ম। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে গিয়ে কেটে বাদ দিয়ে গেল, মানে হাতটা কেটে বাদ চলে গেল, সেই হাতটা নিয়ে এসে আমাদের কাছে এলো, আমরা সেটাকে জুড়ে বিভিন্ন রকম মানে রক্তনালী, নার্ভ, টেন্ডন এগুলো জুড়ে আবার সেই হাতটাকে রিকনস্ট্রাকশন করে দিলাম। এটাকে বলে রিপ্লান্টেশন সার্জারি। এটাও একটা প্লাস্টিক সার্জারির অঙ্গ। অনেক সময় কি হয়, টিউমার মানে ক্যান্সার হলো, সেই ক্যান্সারের যে জিনিসটা বাদ গেল সেটাকে আবার আগের মতো রিকনস্ট্রাকশন করে যদি আমরা করতে পারি, ধরুন oral cancer, facio maxillary cancer, সেই জায়গায় দাঁড়িয়ে ধরো একটা বোন হাড় বাদ গেল, এবার পা থেকে হাড় নিয়ে সেটাকে বা হাত থেকে হাড় নিয়ে সেটাকে মাইক্রোভাস্কুলার সার্জারি করে রক্তনালী জোড়া করে, নার্ভ জোড়া করে সেটাকে আবার যদি সেই জায়গায় আমরা ফেরাতে পারি, মানে হয়তো ভগবানের মতো করা যাবে না, কিন্তু কিছুটা তাকে সোশ্যালিজম বা কসমেটিক্যালি বেটার করে আমরা সেই জায়গাটা তৈরি করতে পারি এবং রিকনস্ট্রাকশন করতে পারি। তাহলে ক্যান্সার সার্জারিতেও প্লাস্টিক সার্জারি আমরা করতে পারি, এইভাবে মাইক্রোভাস্কুলার সার্জারি বলা হয় এটাকে। থার্ড ফোর্থ হচ্ছে গিয়ে মানে আমরা যদি ধরুন কারোর মানে লেপ্রোসি হয়েছে বা মানে পক্ষাঘাত হয়ে গেলে, আর লেপ্রোসি যেমন আগে কুষ্ঠ বলা হতো এবং কুষ্ঠতে দেখা যেত যে হাত পা কেটে বাদ দিয়ে যাওয়া হচ্ছে, সেইগুলো থেকেও কিন্তু আমরা প্লাস্টিক সার্জারি থেকে তাকে যাতে নিউরোলজিক্যাল রিকনস্ট্রাকশন করা যায়, মাসেল ট্রান্সফার করে আবার তাকে ফাংশনাল হাত দেওয়া যায়, এবং এগুলো বাঁকুড়া, পুরুলিয়া, নর্থ বেঙ্গলে খুব হয় এবং আমাদের প্লাস্টিক সার্জনরা ওখানে গিয়ে হাসপাতালে গিয়ে চিকিৎসা করে, স্পেশালি গভর্নমেন্ট মেডিকেল কলেজে যারা আছেন প্লাস্টিক সার্জন, তারা এগুলোতে গভর্নমেন্টেরই মানে পলিসি আছে যে লেপ্রোসি মিশন সার্জারি, সেগুলো কিন্তু আমরা করে থাকি প্লাস্টিক সার্জারিরা বিভিন্ন মেডিকেল কলেজ থেকে, যেমন IPGMER থেকে, মানে পিজি থেকে যাওয়া হয়, মেডিকেল কলেজ থেকে যাওয়া হয়, এগুলো কিন্তু রেগুলার বেসিসে করা হয়। এবং আমরাও অনেক ভলান্টারি অর্গানাইজেশনের থ্রু দিয়ে আমরা যাই, ওটা কিন্তু সম্পূর্ণ বিনা পয়সায় আমরা করে থাকি লেপ্রোসির যে মানে রিকনস্ট্রাকটিভ সার্জারি। নেক্সট হচ্ছে যে আমাদের কনজেনিটাল, অনেক কনজেনিটাল ডিফর্মিটি আছে, কারোর হয়তো ঠোঁট কাটা, টাকরা কাটা, হাত জোড়া, পা জোড়া, হ্যাঁ, কারোর হয়তো পেনিস ঠিক মানে পেনিসের ফুট হয়ে যেতে বলে হাইপোস্পেডিয়াস, সেগুলো মানে ইউরিনের জায়গাটা নিচে আছে উপরে আছে, এগুলো হাইপোস্পেডিয়াস, এপিস্পেডিয়াস, সেগুলো কিন্তু আমরা প্লাস্টিক সার্জারির মধ্যে আবার রিকনস্ট্রাকশন করে আবার তাকে নর্মাল লাইফ দিতে পারি। তো মানে হাতে যদি হয় ডিফর্মিটি, সেটাকে বলা হয় সিনড্যাকটাইলি, পায়েও তাই সিনড্যাকটাইলি, হাত জুড়ে গেল বা হাতে একটা মানে একটা পোর্শন হলোই না, আমেলিয়া মানে হাত তৈরি হলো না, মানে এগুলো কিন্তু যে কোনো রকমভাবে প্লাস্টিক সার্জারি হতে পারে, যেটা আমরা মানে কনজেনিটাল ডিফর্মিটি হতে পারে, যেটা আমরা কিছুটা ভগবানের মতো না দিলেও কিছুটা আমরা রিকনস্ট্রাকশন করে আমরা সেই জায়গাটাকে ডেভেলপ করতে পারি। এই জায়গাটা কিন্তু আমাদের প্লাস্টিক সার্জারির মধ্যে, এটা অনেকেই আমাদের জানা নেই। হ্যাঁ, সবাই ভাবে যে আমরা বাচ্চাটা আমার ঠোঁট কাটা হয়েছে, টাকরা কাটা হয়েছে, এটা কে করবে, কোথায় যাবো, হাইপোস্পিডিয়াস হয়েছে, এপিস্পিডিয়াস হয়েছে, ফেশিয়াল অ্যানোমালি হয়েছে, মানে মুখে হয়তো এখানে একটা স্কিন ট্যাগ, মুখটা এত বড় খাওয়া হয়ে গেছে, নাকের মাঝখান থেকে কাটা, এবং বিভিন্ন রকম অ্যানোমালি হতে পারে।
একদম।
সেগুলো কিন্তু আমরা কনজেনিটাল অ্যানোমালি হিসেবে প্লাস্টিক সার্জনরাই সেই চিকিৎসাগুলো করি, যেটাকে হয়তো এক স্টেপে হয় না, বিভিন্ন রকমভাবে হয়। একটা লিপ করলাম, তারপরে প্যালেট করলাম, তারপরে হাইপোস্পিডিয়াস করলাম, তারপরে সবই হতে পারে, বিভিন্ন রকম অ্যানোমালি একসাথে হতে পারে, আলাদা আলাদা করে হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা কনজেনিটাল ডিফর্মিটিটাও প্লাস্টিক সার্জনের আওতায় পড়ে এবং আমরা প্লাস্টিক সার্জারি সেই জায়গাতেও করে থাকি।
স্যার, এই বছরের থিম কি আমাদের ওয়ার্ল্ড plastic surgery?
হ্যাঁ, definitely World plastic surgery খুব ভালো কোশ্চেন। আমরা আগেই বলা উচিত ছিল যে ওয়ার্ল্ড প্লাস্টিক সার্জারি উইক বলুন বা ডে বলুন, ডেটা হচ্ছে 15th of July. আমাদের এবারকার থিম হচ্ছে surgical advances in plastic surgery, innovation and its recent advances.